আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব সৌদি আরব মাজরাতে। চলেন আপনারা চলেন, মাজরাতে কি কি আছে দেখেন। আর মাজরাতে যাওয়ার কারণ হইছে আমরা ওখানে যাই কবুতর আনবো। সারা বছর এই প্রবাসে ফ্রিজের মাংস খেতে খেতে জীবনটাই অনেক তেজপাতা হয়ে গেছে। ওই কারণে আজকে আমরা তরতাজা কবুতর খাবো। চলেন আপনারা চলেন দেখেন আমাদের সাথে। আর এটা হচ্ছে খেজুর মাজরার সামনে, তো এখানে একটা লেখা আছে। তো দেখতে দেখতে আমরা মাজরার সামনে এসে গেলাম। তো দেখতেছি দরজা খোলা আছে, তো আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি। তো এটা হচ্ছে সৌদি আরবের মাজরা, দেখেন এগুলো হচ্ছে খেজুর গাছ, অনেক লম্বা লম্বা।
না, হে কিনারে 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 আলাদা হবা।
তো ভিতরে যাইতেছি আমরা।
হ্যাঁ,
এটা হচ্ছে বাথরুম নাকি, মাজরার ভিতরে বাথরুম।
এটা হচ্ছে মাজার বাথরুম।
তো এখানে দেখতেছি সামনে অনেকগুলো খ্যার আছে। এই খ্যারগুলাকে মেশিন দিয়ে মানে গোল করে লোল করা হয়, কারণ এগুলা ছাগলে খায়, গরুয়ে খায়, ওটের খাওয়ার খ্যারগুলা।
এই
আমি এগুলো দেখতেছিলাম যাই। সামনে দেখতেছি ছাগল আছে, তো ছাগলগুলো দেখতেছি। এগুলো একটার নাম দাম নাকি বারোশো টাকা, ছোটোগুলার দাম বারোশো টাকা আর বড়গুলার দাম নাকি আটশো টাকা। তো আমি ওই লোকটাকে জিজ্ঞেস করলাম যে কেন এরকম, মানে ছোটোখাটোটার দাম তো অবশ্যই কম হবে। তো লোকটা বলতেছে সৌদিরা নাকি ছোটোগুলা খায়, বড়গুলা কম খায়। বড়গুলা যা আছে এগুলো আজনবিরা খায়, বাঙালিরা খায়, হয়তো ইন্ডিয়ানি পাকিস্তানিরা খায়, কিন্তু ছোটো যেগুলো আছে ওগুলো সৌদিরা খায়, কারণ সৌদিরা এগুলো খেতে ভালো লাগে। তো যাই দেখতেছি এখানে কুকুর দুইটা আছে। তো কুকুরগুলার ব্যবহার আচরণ অনেক খারাপ, কারণ আমরা যাওয়ার সাথে সাথে আমাদের সাথে ঝগড়া করতেছে।
হিনা মুদির হুয়া আন্তার let's go গো। হ্যাঁ,
তো কুকুর দুনাকে দেখলাম,
দরজা দরজা খুলে দি নবী, দরজা খুলে দিয়ে
তো দেখতেছি আর ভিতরে ঢুকতেছি, দেখতেছি অনেকগুলো ছাগল আছে এখানে। তো আমরা আসছি কবুতরের উদ্দেশ্যে আসছি। তো দেখতেছি যে কবুতর নাই, তো আমি মনে করছি কবুতর এখানে নাই। দেখতেছি ভিতরে যাই, দেখতেছি যে না কবুতর আছে।
অল্প দুগা রাধা
এগুলার রাধা হাঁস, এগুলার দাম একটা ষাট থেকে সত্তর টাকা পড়ে দাম, সৌদি রিয়াল।
খুলে দিয়েছে, খুলে দিয়েছে।
তো প্রায় বাংলা পনেরোশো আঠারোশো টাকা পড়ে একটা দাম।
ওই সেটাও দুগে, ওই সিজে সাইড দিয়া,
সামনে দেখতেছি যে কুকুর আরও আছে।
ইজে তো সাইড দিয়া।
তো কুকুর এগুলো ভদ্র আছে, এগুলা কই আমাদের সাথে কিছু বলে না, ঝগড়া চাকরিও করে নাই, ওরা ওদের মানে ওদের হালে আছে।
ওরে বারে, কুত্তার অভাব নাই।
তো আমি দেখতেছি কুকুরগুলোকে দেখতেছি, তো সামনের দিকে যাইতেছি, কারণ কবুতরের উদ্দেশ্যে আছে, কবুতর দেখতেছি না।
তো এখানে দেখতেছি রান ভাই ছবি তুলতেছে। তো আমি যাই দেখতেছি যে এগুলো হচ্ছে চীনা হাঁস, এগুলো একটার দাম চল্লিশ থেকে পঁয়ত্রিশ রিয়াল পড়ে। তো প্রায় বাংলা আটশো থেকে এগারোশো বারোশো টাকা এরকম পড়ে, মানে আটশো থেকে ছোটোটা ছোটো দাম কম, বড়টা একটু দাম বেশি এরকম। তো অনেকক্ষণ দেখলাম এগুলো সবগুলো চীনা হাঁস। তো তার পাশে যাই দেখতেছি যে এই তো আমাদের কবুতর, কবুতরের জন্য আসি। তো এখানে দেখতেছি যে অনেকগুলো কবুতর, আর আমরা বাংলাদেশে কবুতর কি পালতে পারি না। আর এখানে দেখেন ছোট একটা জায়গার মধ্যে অনেকগুলো কবুতর, প্রায় তিন থেকে চারশো কবুতর হবে এখানে। তো চেষ্টা করলে সবগুলো সম্ভব, অসম্ভবের কিছু নাই। দেখেন ছোটো একটা জায়গার মধ্যে এতগুলো কবুতর, আর এগুলো ছাড়াও হয় না, বাইরে ছাড় দেওয়া হয় না, কারণ চলে যাবো গা। সব কিছু ভিতর হয়, গোসল খাওয়া সবগুলো ভিতর হয়। তো চেষ্টা করলে সবগুলো করা যায়, সব কিছু পারা যায়। তো অনেকক্ষণ দেখলাম, দেখতেছি। তো কাকার সাথে কথা বললাম, বলতেছি এগুলো কত করে, কাকা বলতেছে জোড়া বিশ টাকা, একটা দশ টাকা করে। তো একটা মানে দুশো আশি টাকা পড়ে একটার দাম। আর এখানে দেখতেছি মুরগি আছে, আর এখানে দেখতেছি হাঁসের বাচ্চা আছে, হাঁসগুলো পালতেছে এখানে। তো এগুলা বাইরে ছাড়া হয় না, এই যে ঘরটা দেখতেছেন এই ঘরটার ভিতরে ফালা হয়, বাইরে এগুলো ছাড়া হয় না।
হ্যাঁ ইজ্জে বিশটা
আমি জিজ্ঞেস করলাম হাঁসের বাচ্চা ছোটোগুলো বিক্রি করবো নাকি, বলতেছে না এগুলো বিক্রি করবে না, বড়গুলো আছে এগুলো বিক্রি করবো।
কোগা লেবেন তাহলে তিন গেল তিন গেল রে তিন গেল
আর আসছি আমরা কবুতরের জন্য, তো এখন কবুতর ধরবো, ভিতরে যাবো কবুতর ধরার জন্য।
তিন গেল তিন গে বড় বড় চাইলে তিন গে ইয়ে করবেন মানুষ বেশি।
ভিতরে ঢুকলাম, আমি ভিডিও করতেছি, রান ভাই কবুতর ধরতেছে।
এই ইয়ে ধরেন
তো এতক্ষণ পরিস্থিতি ভালো ছিল, যখন ধরতে যাবো ওই সময় পরিস্থিতি একদম খারাপ হয়ে যাবে, কারণ কবুতরগুলো উড়ার সাথে সাথে ধুল বালু যা আছে সবগুলো চোখের মধ্যে ঢুকছে, একটাও বাকি নাই।
ওই যে ওদের তো ইয়ে তো দিতে পারেন ওদের ইয়ে এই ধরেন ধরেন আইয়ো
দেখতেছে কবুতর কোনটা ধরবো, একটা ধরছে, তো এটা নাকি পাতলা, ওই কারণে আবার সাইডা দিছে।
ইমি দেন হুম।
আমি বলছি আমাকে দিব, হাত দিলাম, দেখতেছে না আবার সাইডে দিতেছে, এটা নাকি শুকাই গেছে ওই কারণে। তো আবার দেখতেছে ভিতরে ঢুকতেছে। চেষ্টা করলে সব কিছু পারা যায়। দেখেন এই ছোটো একটা ঘরের মধ্যে এতগুলো কবুতর ফালতেছে, এখানে খাওয়া দাওয়া গোসল সবগুলো এখানে করে। এখানে আবার বাচ্চাও দেয়। তো এখানে বাচ্চাদের বলতে যেগুলো রঙের ডাম আছে এগুলো সাইডে লাগাই দেয়, তো সাইডে আর ভিতর কিছু খেরগোটা দিয়ে দেয়, তো খেরগুলো কবুতর নিয়ে যায়, রঙের ডাম যেগুলো আছে ওগুলোর মধ্যে দিয়ে দেয়।
তো আমরা এই যে মাজরা গেছি, মাজরার মধ্যে এখনও ডামগুলো বসানো হয় নয়। তো আরেকদিন আরেক মাজরা গেলে ওই মাজরাতে ডাম বসায়, ওইখানে গেলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ, পেজটা ফলো করে দিবেন। আর আর ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
নবে
আর এখানে বেটা একটা লোকটা মুরগি নিয়ে যেতেছে, এই লোকটা এখানে মাজার দায়িত্বে আছে।
ধর নবে ইয়ে ডাইবো ডাইলে দশটা লস
তো লোকটা বাইরে চলে গেছে, আমাদেরকে মানে ধরতে দিছে যে মানে পছন্দ মতো ধরার জন্য।
ছেড়ে ধরে
তো আমরা অনেকক্ষণ ধরতেছি। আর এগুলো সাদা দেখতেছি সবগুলো বালু, কারণ কবুতরগুলো অনেকক্ষণ উঠতেছে, তো ওই কারণে সব বালুগুলো উঠতেছে, ধুলো বালু যা আছে সবগুলো নাকের মধ্যে ঢুকছে।
নবীন ছেড়ে ধর ডাইবো না দিকে দিকে আছে বসা।
তো রাহান ভাই দেখতেছি কোনটা না কোনটা ধরবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিতেছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন।
ওই সারিয়ে তিরিশ টাকা রাখতেন না, দুটো পনেরো টাকা করে রাখেন না।
ভাই আমি হয়তো না আমার যদি ও একটু বেশি চান না হয় আমার তো ওই জায়গায়
আচ্ছা আচ্ছা, জানা হাঁস টাকা রাখেন।
না হয় আমি।